কেন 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 ওই মহিলাকে আবার আমার জীবনে ফিরিয়ে আনলে ভগবান? আমি তো চাইনি যে আমার মাকে আমার জীবনে ফিরিয়ে দাও। আমি, রোহিণী, আমরা দুই ভাই বোন ছোটবেলা এভাবেই বাঁচতে শিখে গেছিলাম। সেই কোন ছোটবেলা বুঝে গেছিলাম যে মা ডাকটা আমাদের জীবনে শুধু একটা শব্দ, বাস্তবে এই শব্দটার কোনো অস্তিত্ব নেই আমাদের জীবনে। তাহলে কেন সেই পুরনো যন্ত্রণাকে আবার তাজা করিয়ে দিতে তুমি আবার ফিরিয়ে আনলে ওকে? আমার মা বাবা এদের দুজনের জন্য আমি সারাটা জীবন ধরে ক্ষত বিক্ষত হয়েছি। আমার মনে এদের জন্য ভালোবাসার প্রতি বিতৃষ্ণা জন্মেছিল। এদের জন্যই ভালোবাসার প্রতি আমি সব বিশ্বাস হারিয়ে ফেলেছি। আমি ভালোবাসতে ভয় পেতাম, ভালোবাসা শব্দটাই আমার কাছে মিথ্যে হয়ে গেছে। শ্রাবণ আমার জীবনের প্রথম ভালোবাসা, যাকে আমি সত্যি সত্যি ভালোবেসেছিলাম, যাকে আমি আমার মন প্রাণ সব দিয়েছিলাম, যাকে আমি আমার সবটুকু বিশ্বাস দিয়ে যার দু কাঁধে হাত রাখতে পেরেছিলাম, যার কোলে মাথা রাখতে পেরেছিলাম, যার হাত ধরে আমি আবার ভালোবাসাকে ছুঁতে পেরেছিলাম। শ্রাবণকে ভালোবেসে আমি আমার একটা নতুন পৃথিবী খুঁজে পেয়েছিলাম। সেটাও কি তোমার সহ্য হলো না ভগবান? তাহলে কেন আবার আমাদের মাঝে এমন একজনকে এনে দাঁড় করালে যার কাছে যাওয়ার জন্য শ্রাবণ দুবার ভাবলো না?
আমি আপনার সাথে থাকার জন্য এই ঘরে আসিনি মিস্টার ঘোষ। আমার কয়েকটা জিনিসের প্রয়োজন আছে, আমি সেগুলো নিতে এসেছি যাতে আমাকে আর আপনার কাছে ফিরে না আসতে হয়। তাহলে আপনি স্বীকার করছেন আমাকে ছেড়ে থাকতে আপনার কষ্ট হচ্ছে?
কেন এসেছে এখানে? ওনার নিজে এসে দাঁড়ানোর ক্ষমতা নেই বলে তোমাকে দালাল হিসেবে পাঠিয়েছে।
ভালোবাসা যেমন কেনা বেচা যায় না, ঠিক তেমনই ভালোবাসার কোনো দালালের প্রয়োজন হয় না মিস্টার ঘোষ, বিশেষ করে মায়ের ভালোবাসার।
মায়ের ভালোবাসা my foot.
আপনি আমার কথাটা জবাব দিলেন না যে?
হ্যাঁ হ্যাঁ শ্রাবণ, তোমাকে ছেড়ে থাকতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হচ্ছে, রাদার রাগ হচ্ছে এটা ভেবে যে তুমি ওই মহিলার জন্য আমাকে ছেড়ে থাকতে পারো। তুমি আমার পৃথিবী হলেও তোমার পৃথিবীতে অনায়াসে অন্য কেউ জায়গা করে নিতে পারে শ্রাবণ, তখন সেখানে আমার কোনো জায়গা নেই।
তাহলে একবার ভেবে দেখুন তো মিস্টার ঘোষ, যে শ্রাবণ আপনার জন্য প্রাণ পর্যন্ত দিতে পারে, সেই শ্রাবণ শুধুমাত্র ওই মানুষটার জন্য এক কথায় রাজি হয়ে গেল আপনাকে ছাড়ার জন্য। তাহলে একবার ভেবে দেখুন তো, তখন সেই মানুষটার গুরুত্ব কতখানি। আমি আপনার সাথে এখানে ঝগড়া করতে আসিনি।
তাহলে কেন এসেছো?
ওভাবে খাবার ফেলে উঠে আসতে নেই, আপনার শেষ না করা খাবারটা আপনাকে খাওয়াতে।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।